যেটা আমি আগেও বললাম যে সড়ক পথে আনার কারণে পরিবহন খরচটা কম। ঠিক এই মানে তুলার মতো অন্য যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আর কি, যেমন ডিম, পেঁয়াজ, আলু, আপনারা নিশ্চয়ই জানেন যে পেঁয়াজ বা আলু বা ডিম আমদানি বন্ধ হলে হলেই বাংলাদেশে এর দাম অনেক বেশি বেড়ে যায় আর কি। এখন যদি আপনি পেঁয়াজের অন্য বাজার রয়েছে, অন্য জায়গা থেকে আমদানি করতে পারেন, বিশেষ করে মিশর থেকে আমদানি করা যায় আর কি। ডিমও আপনি অন্য দেশ থেকে আমদানি করতে পারেন বা আলুও আমদানি করতে পারেন, মানে কিন্তু সেই সব আনতে যে আপনার সময় লাগবে এবং যে পরিবহন কস্ট, সেটা তো আসলে পণ্যের মূল্যটা অনেক বেশি বেড়ে যাবে। তো বেড়ে যদি পণ্যের মূল্য বেড়ে যায় তাহলে সেইটা আসলে সরকারের জন্য একটা বিব্রতকর অবস্থা তৈরি হবে। মানে আমি এই প্রথম আলোচনাটা করলাম যে বাংলাদেশের কি ক্ষতি হতে পারে, যে বাংলাদেশ যদি এই বাণিজ্য যদি বন্ধ হয় বাংলাদেশের কি ধরনের প্রভাব পড়তে পারে। নিঃসন্দেহে এটা প্রভাব পড়বে এবং বাংলাদেশের ব্যবসা বাণিজ্য এবং এক্সপোর্ট যে খাত, সেই খাতেও আসলে ভীষণ রকম প্রভাব পড়বে। একই সঙ্গে এইটা মনে করার কোনো কারণ নাই যে আমদানি রপ্তানি যদি বন্ধ হয় বা সংকুচিত হয় তাহলে শুধু বাংলাদেশই ক্ষতির মুখে পড়বে। বাংলাদেশের পাশাপাশি এটা কিন্তু এই আমদানি রপ্তানি যদি বন্ধ হয় তাহলে কিন্তু ভারতও ক্ষতির মুখে পড়বে। ভারত যে খুব একবারে মানে ধরেন আপনি মানে উৎফুল্ল অবস্থা থাকবে তা কিন্তু না আর কি। ইতিমধ্যে আপনারা জানেন যে এই যে ভিসার বন্ধ হওয়ার কারণে বা ভারতে বাংলাদেশের বাংলাদেশিদের ভিসা যে দেওয়া হচ্ছে না, সেইটার কারণে কিন্তু ভারতের কিছু কিছু রাজ্যে ব্যাপক প্রভাব পড়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের কিন্তু আপনার নিউ মার্কেট এলাকা প্রায় জনশূন্যের মতো অবস্থা আর কি। ভারতে যে চিকিৎসা ট্যুরিজম মানে মেডিকেল ট্যুরিজম একই সঙ্গে চিকিৎসা করানোর জন্য যায় এবং সেটা মানে ঘুরেও বেড়ায় লোকজন, সেইখানকার সবচেয়ে বেশি সংখ্যক লোক কিন্তু বাংলাদেশ থেকে যায়, বিশেষ করে চেন্নাই, মাদ্রাজ বা এই মানে ভেলোর, কলকাতায় এইসব এলাকায় কিন্তু সবচেয়ে বেশি এইসব এলাকার চিকিৎসা দেন যে হাসপাতালগুলো, সেই হাসপাতালে বলা হয় যে প্রতি পনেরো জন রোগীর মধ্যে নয় জন বাংলাদেশের বাংলাদেশি নাগরিক। ফলে যদি বাংলাদেশি এই যে দেয়া নেওয়াটা বন্ধ হয় বা বাণিজ্য বন্ধ বা এই যে ভিসা প্রসেস যদি বন্ধ থাকে, তাহলে শুধু বাংলাদেশি যে ক্ষতির সম্মুখীন হবে তা কিন্তু না, ভারতের যারা ব্যবসায়ী, যারা ধরেন নিউ মার্কেট এলাকায় যারা ব্যবসায়ী, তাদের তো বড় একটা ক্রেতা বাংলাদেশি নাগরিক, তাহলে তারা সেই ব্যবসায়ীরা কিন্তু ক্ষতির মুখে পড়ছেন। যারা মেডিকেল হাসপাতাল দিয়েছেন কলকাতা বা চেন্নাই, তারাও কিন্তু ক্ষতির মুখে পড়বেন। এবং মেডিকেলের উপরে ডিপেন্ড করে যে আরেকটা অর্থনীতি দাঁড়িয়েছে, মানে বিশেষ করে বাসা ভাড়া দেওয়া বা আশেপাশের লোকজনের বিভিন্ন ব্যবসা বাণিজ্য, সেইটাও কিন্তু ক্ষতির সম্মুখীন হবে। এইটা তো একটা পার্ট গেল। আরেকটা পার্ট হলো যে ভারত কিন্তু আমাদেরকে, বাংলাদেশকে যে পণ্য দেয় সেটা কিন্তু ফ্রি দেয় না। এমন না যে ফ্রি দিচ্ছে এটা বন্ধ হয়ে গেল তাহলে তাদের কোনো ক্ষতি নেই। তারা কিন্তু বাংলাদেশ থেকে প্রতি বছর প্রতি বছর মিনিমাম দশ বিলিয়ন ডলারের মানে পণ্য তারা রপ্তানি করে বা বাংলাদেশ আমদানি করে। তো দশ বিলিয়ন ডলার যদি এটা কমে আসে বা ধরেন এটা সংকুচিত হয়ে দুই তিন বিলিয়ন ডলার আসে, সেটা কিন্তু ভারতের অর্থনীতিতেও একটা প্রভাব পড়বে। মানে দশ বিলিয়ন ডলার কিন্তু আসলে খুব মানে কম পরিমাণ না। বাংলাদেশ ভারত থেকে ভারতে রপ্তানি করে দুই বিলিয়ন ডলার, মানে ম্যাক্সিমাম দুই বিলিয়ন ডলার। গত অর্থ বছর বা তার আগের অর্থ বছরে হয়তো দুই বিলিয়ন ডলার একটু বেড়েছিল। তো এটা আবার বাংলাদেশের জন্য ক্ষতি যে বাংলাদেশ যদি এই রপ্তানিটা ভারতে না করতে পারে, এই যে দুই বিলিয়ন ডলার রিজার্ভে যোগ হচ্ছে রপ্তানি থেকে, সেইটা বাংলাদেশের জন্য একটা মানে শর্টেজ হচ্ছে। ফলে এই আমদানি রপ্তানি যেভাবে কথাবার্তা হচ্ছে, আপনারা জানেন যে বিজেপির একজন সিনিয়র নেতা কলকাতার, পশ্চিমবঙ্গের, তিনি জানুয়ারি থেকে পেঁয়াজ, আলু এইসব রপ্তানি বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছেন। বা বাংলাদেশের কোনো কোনো পক্ষ এটা বলার চেষ্টা করছে যে আমদানি রপ্তানি ভারতের সাথে না করে অন্য দেশে করা হবে। এইটা আসলে আমি মনে করি মানে এটা কোনো শুভ বুদ্ধির লোকজন এইটা আসলে এই প্রক্রিয়ায় যেতে পারবে না, এইটা যাওয়াটাও ঠিক না। এইটা আসলে দুই দেশের জন্যই, ভারতের জন্য ক্ষতিকর, বাংলাদেশের জন্য ক্ষতিকর। পারস্পরিক মানে পাশাপাশি দেশ বাণিজ্য যত ভালো হবে তত দুই দেশেরই উন্নতি হবে, বাংলাদেশেরও লাভ হবে, ভারতেরও লাভ হবে। ফলে যে সমস্যা তৈরি হয়েছে এই এখন বর্তমান যে বাংলাদেশে একটা প্রবল ভারত বিরোধিতা বা ডানপন্থীদের উত্থানের কারণে যে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট তৈরি হয়েছে, এবং একই সঙ্গে ভারতে বাংলাদেশ বিরোধী একটা প্রপাগান্ডা প্রচার ভীষণ রকমভাবে ছড়িয়ে পড়ছে যে ভারতের অনেক জায়গায় এখন বাংলাদেশি নাগরিকদের পরিষেবা দেওয়ার না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, হাসপাতাল বা হোটেল মোটেল এগুলো। আগরতলাতেও একটা খবর দেখলাম। সেইটা আসলে কারোর জন্য এটা মানে লাভ হবে না। যদি আপনি যদি পরিষেবা বন্ধ করে দেন, বাংলাদেশের যেহেতু বেশি সংখ্যক দর্শনার্থী বা পর্যটক আপনার সেই সব এলাকাতে যায়, সেহেতু আপনি কিন্তু সেই সব পর্যটক হারাবেন। তাই আপনার ক্লায়েন্ট হলো পর্যটক, আপনি যদি সেইটা হারান তাহলে আপনার তো আসলে ব্যবসাটাও আপনার সংকুচিত হবে, ছোট হয়ে আসবে। ফলে এই যে উত্তপ্ত অবস্থা, এইটা আসলে ডায়ালগের মাধ্যমে এটা সমাধানে নিয়ে আসতে হবে। মানে আপনি যদি এই উত্তপ্ত অবস্থা কন্টিনিউ করে, সেইটা আসলে কোনো দেশের জন্যই সুখকর না, কোনো দেশের জন্যই ভালো কিছু না। আর ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়ার চিন্তাটা আসলে একটা খুবই মানে নিম্ন বুদ্ধির পরিচয়। এগুলো আসলে আমি মনে করি এখন পর্যন্ত এগুলো আসলে হুমকি, এটা বন্ধ হবে না কখনো। বন্ধ করলে পরে কোনো দেশই আসলে তার জন্য ভালো হবে না, ফলে বন্ধ হওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু এই যে ঘৃণার চাষ হচ্ছে বাংলাদেশ এবং ভারতে, বাংলাদেশে ভারতীয়দের বিরুদ্ধে ঘৃণার চাষ, ভারতে বাংলাদেশিদের বিরুদ্ধে ঘৃণার চাষ, এবং সেটা যে ছড়িয়ে পড়ছে সেইটার থেকে আসলে নাগরিকদের বেরিয়ে আসতে হবে। মানে আমি মনে করি শিক্ষিত সমাজ, এডুকেটেড এবং বুদ্ধি সম্পন্ন মানুষ এই এইটা আসলে এই ঘৃণাটা সংকুচিত করে ছোট করে আনবেন এবং ধর্ম, বর্ণ বা জাতি হিসেবে মানুষকে বিবেচনা না করে বা দেশ হিসেবে বিবেচনা না করে মানুষকে মানুষ হিসেবে বিবেচনা করে মানুষ মানুষের পাশে থাকবে, সেইটাই হওয়া উচিত বলে আমি মনে করি। আশা করি যে বাংলাদেশ ভারতের যে উত্তপ্ত অবস্থা, যে পরস্পর পরস্পরের বিরুদ্ধে বিদ্বেষমূলক অবস্থা, সেটার থেকে বেরিয়ে আসতে হবে আমাদের। বাংলাদেশের যে রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন, যারা কথায় কথায় ভারত বিদ্বেষের কথা বলেন, তাদেরকেও তাদের কণ্ঠটা নামিয়ে আনতে হবে। এবং ভারতের যারা এই প্রপাগান্ডা ছড়াচ্ছেন বাংলাদেশ বিরোধী, যারা বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের নাগরিকের বিরুদ্ধে কথা বলছেন বা ব্যবসা বাণিজ্যের বিরুদ্ধে কথা বলছেন, তাদেরকেও কণ্ঠ নামিয়ে এনে আসলে একটা সুসম্পর্ক কিভাবে তৈরি করা যায়, বৃদ্ধি করা যায়, মানে সম্পর্কটা আরো পাকাপোক্ত করা যায়, সেইটা করাটাই আসলে দুই দেশের জন্য একটা ভালো হবে আর কি। তাছাড়া এই ঘৃণা যদি চলতে থাকে তাহলে আমাদের কারোর জন্যই সেটা মঙ্গলজনক কোনো কিছু বয়ে আনবে না। সবাইকে ধন্যবাদ।